বোলপুর থানার অন্তর্গত সিঙ্গি অঞ্চলে লাউদহ গ্রামে একটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা পাওয়া গিয়েছিল। ওই বোমাটি অজয় নদীতে মাছ ধরার সময় জালে ওঠে। তখন গ্রামে মানুষ দেখে, সেটিকে উদ্ধার করে নিয়ে আসে। এরপর সেটিকে প্রশাসনিক নজরে ছিল, যাতে কোনো অপ্রীতিকর দুর্ঘটনা না ঘটে। আজ প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসে ওই বোমাটি ডিসপোজ করে। এই ডিসপোজ করার সময় বিকট আওয়াজ হয়, চারিদিক অন্ধকারে ঢেকে যায়। গ্রামবাসীরা আজ থেকে তারা বিপদমুক্ত হলো বলে জানান।
বোমাটা উদ্ধার হয়েছিল বেশ কয়েক মাস আগে। হ্যাঁ, কতটা আতঙ্কের মধ্যে ছিলেন?
আতঙ্কের মধ্যে আপনার এই গোটা এরিয়াটা জুড়ে আপনার আতঙ্কতার মধ্যে ছিল। কিন্তু আমরা তো কোনোদিন ভাবি নাই যে এটা বোমা বটে। আমরা ভাবছিলাম কি না কি বটে, একটা যাই হোক কিছু জিনিস বটে হয়তো। নদীতে আমরা নিয়ে খেলা করেছি ওকে নিয়ে।
তাই?
হ্যাঁ, তোলাপড়া করেছি, নিয়ে এসেছি আকারি করে ধরে ধরে, তারপরে এক জায়গায় জড়ো করেছি। তার জন্য তারপরে এখন জানলাম তো বোমা আজকে ফাটাইলো যখন।
ফাটলো।
হ্যাঁ, ফাটলো যখন, হ্যাঁ।
এখন কেমন মনে হচ্ছে?
এখন দেখুন, এই কিরম হয়েছে আপনার, একটা গোটাই তো একটা নদীর মতো, ইয়ের মতো করে দিয়েছে, পুকুরের মতো করে দিয়েছে মাটিটাকে। তাহলে এটার আতঙ্কতে আমরা মরছিলাম।
প্রশাসনের উদ্দেশ্যে কি বলবেন?
প্রশাসন উদ্যোগে আমরা কি বলবো, আপনার কি জানা আছে আমাদের আর প্রশাসনকে?
না।
প্রশাসন যে এসেছিল, এইটাই বাহাদুরি আমাদের, এটা পাঠিয়েছে, এইটাই বাহাদুরি।
হ্যাঁ।
আবার কি?
আজ থেকে তো আতঙ্ক কেটে গেল।
আজকে থেকে, হ্যাঁ, একটু আতঙ্ক আমাদের কাটলো।
আপনার নাম?
আমার নাম উমর মোল্লা।
বাড়ি?
বাড়ি ঘিদ।